আজ গোটা দেশ গরমে হাঁসফাঁস করছে, কিন্তু কেন? গত একশো বছরেও এই বোধহয় প্রথম যেখানে এত বেশি গরম পড়েছে, কিন্তু কেন? আগে তো কই এত ছিল না, আগে তো পরিবেশ দিব্যি ভালো ছিল, তাহলে কি এমন হলো হঠাৎ করে এবছরেই এত গরম পড়লো? আসুন তো জিনিসটা জেনে নেওয়া যাক। বৈশাখ মাস পড়তে না পড়তেই গরম যেন একদম হুমড়ি খেয়ে আমাদের সামনে চলে এসছে। যেখানে আগে তাপমাত্রা থাকতো পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির মধ্যে, সেখানে এখন সেই পারদ বেড়ে উঠেছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। দেশে তো মানুষের গরমে প্রায় হাঁসফাঁস করার মতো অবস্থা হয়ে গেছে, কিন্তু কেন? এর যে প্রথম যে কারণটা আমি আজ বলবো সেটা হলো এল নিনো। হ্যাঁ বন্ধুরা, আমরা হয়তো অনেকেই জানি না যে এল নিনোটা কি। এল নিনো হলো প্রশান্ত মহাসাগরের একটা উষ্ণ ঢেউ, যেটা প্রায় বারো থেকে ষোলো মাস অন্তর অন্তর একবার করে প্রশান্ত মহাসাগরে উপর দিয়ে বয়ে যায়, যার ফলে উপকূলবর্তী এলাকা তো গরম হয়ই, প্লাস ভারত বাংলাদেশ সহ এরকম বিভিন্ন দেশে গরমের হার দেখা যায়। যখন কি হয় না বৃষ্টিটা কমে যায় এবং পরিবেশ আগের থেকে একটু বেশি উত্তপ্ত হয়। কিন্তু চিন্তার কথা যেটা, সে যেটা আগে বারো থেকে ষোলো মাস অন্তরে হতো, সেটা এখন কয়েক বছর পর পরই দেখা যাচ্ছে। কিন্তু এর পিছনে কারণটা কি? কেন পরিবেশ এমন উত্তাল হয়ে উঠেছে? এর পিছনের মূল কারণটা কি? এর পিছনের মূল কারণ হলো মানুষ। হ্যাঁ বন্ধুরা, আর মানুষের যে কার্যকলাপ সবচেয়ে বেশি ভাবাচ্ছে সেটা হলো গাছ কাটা। মানুষ প্রতি মিনিটে প্রায় বারো হাজার গাছ কেটে ফেলছে। একবার ভাবতে পারছেন, প্রতি মিনিটে যদি বারো হাজার গাছ কাটে তাহলে একদিনে কত হাজার গাছ মানুষ কাটবে? আর এই গাছ কাটার ফলেই কিন্তু পরিবেশের এমন উষ্ণতর অবস্থা দেখা দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা বলতেই পারেন যে গরমে এখন হাঁসফাঁস করার অবস্থা, আর আমি কি তোমার জ্ঞান শুনতে আসবো? একদমই না বন্ধুরা, এটা কোনো জ্ঞানের কথা নয়, এটা আমাদের জন্য সতর্কবার্তা যেটা পরিবেশ বয়ে আনছে। হয়তো এর কয়েক বছর পর এমন গরম দেবে যেখানে মরুভূমির মতো অবস্থা হয়ে যাওয়ার যোগ। একবার ভাবুন তো, পরিবেশে আরও তো অনেক প্রাণী আছে, অনেক আছে, মানুষও তাদের মধ্যে একটা প্রাণী, কিন্তু মানুষের প্রখরতর বুদ্ধির সাইড এফেক্ট হলো এগুলো। মানুষ আজ ভাবছে যে আমরা বিভিন্ন জায়গায় গাছ কেটে বিভিন্ন জায়গায় গাছ বিক্রি করে নিজের মান উন্নত করব, কিন্তু মানুষ জানে না যে সে তার নিজের কবর নিজেই খুঁজছে। পরিবেশে যেখানে আর সব প্রাণীরা নিজেরা যদি পরিবেশের কাছ থেকে কিছু নেয় তাহলে তার আরও তিন শতাংশ পরিবেশকে ফিরিয়ে দেয়, আর সেখানে মানুষ পরিবেশের ঋণ নিয়েই যাচ্ছে। কবে যে এই ঋণ নেওয়ার কাজ শেষ হবে, এর সুদ যে কত গুনতে হবে, সে জিনিসটা মানুষ কখনো ভাবে না। একবার ভাবুন তো, ছোটোবেলায় যখন আমরা বা আপনারা যখন বৈশাখ মাস পড়তো আর ঠিক বিকেল থেকে সন্ধ্যার সময় একটু করে কালবৈশাখী উঠতো, তখন আমরা সবাই মনের আনন্দে আম কুড়োতে যেতাম। মনে পড়ে সেই সব দিনের কথা? কিন্তু আজ কোথায় সেই কালবৈশাখী আর কোথায় বা সেই আনন্দ? কিছুটাই নেই। আর এর কারণ হলো আমরা নিজেই, আমরা নিজেই হলাম এর প্রধান কারণ।
গাছ কাটার ফলে পরিবেশ আজ বিপদের মুখে পড়ছে, এটা আমরা কেন বুঝতে পারছি না? হয়তো এমন একটা সময় আসবে যখন আমাদের এই পৃথিবীকেও ছেড়ে দিতে হবে, তখন আমরা থাকবো কোথায়? আপনারা তো জানেন যে পৃথিবী ছাড়া আর কোথাও মানুষের মাথা গোঁজার স্থান নেই, তাহলে কেন আমরা নিজের পায়ে নিজে কুড়ুল মারছি? গ্রামের জীবন তবুও তো কিছুটা ভালো, কারণ সেখানে গাছপালা আছে। ভাবুন তো শহরের জীবন কেমন, চারিদিকে শুধু কংক্রিটের রাস্তা, কংক্রিটের ঘর বাড়ি, সেখানে তো গরম আরও বেশি। গ্রামে যদি বিয়াল্লিশ ডিগ্রি হয়, শহরে সেখানে বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি। শহরে নেই কোথাও গাছপালা, কোথাও নেই কিছু, শুধু চারিদিকে এসি, ফ্রিজ আর মানুষজন। আপনারা হয়তো জানলে অবাক লাগবে, যেখানে আগে মানুষ গরম পড়লে গাছের তলায় ভিড় জমাতো, এখন কোথাও যেতে হবে না, আপনি সেলফ একটা এসি দোকানে যান, হ্যাঁ, আর এত ভিড় যে আপনার মাথা খারাপ হয়ে যাবে। বছরের পর বছর মানুষ প্রতিটা ঘরে এসি লাগাচ্ছে, কিন্তু জানেন কি, যেটা আমাদের ন্যাচারাল এসি, যেটা গাছ, সেটাকেই তো আমরা ধ্বংস করে দিচ্ছি, আর আমরা সারা জীবন শুধু আর্টিফিশিয়াল এসির পিছনে ছুটে যাচ্ছি। কিন্তু কেন, কেন এমনটা করব? আমাদের পরিবেশ তো দিয়েই দিয়েছে এসি, তাহলে সেই এসি কেন ধ্বংস করব আমরা? পরিবেশ যদি নিজেকে নিজে কোনো ক্ষতি করে, পরিবেশ নিজে থেকেই কিন্তু সেই ক্ষতি পূরণ করে দেয়। আর মানুষ যেখানে ক্ষতি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ভরপাই করা তো দূরের কথা, প্রতিদিন মানুষ পরিবেশকে ক্ষতি করে যাচ্ছে, আর এর ভারটা তো নিতেই হবে, তাই না? তাই এত গরম। আগে এত কিন্তু উষ্ণতা ছিল না, তার কারণ একটাই হলো নগরায়ন। আমরা যত দিনের পর দিন পা এগোচ্ছি, ততই উন্নতর প্রযুক্তি, ততই উন্নতর দালান কোঠা, কংক্রিটের রাস্তা, কংক্রিটের ঘরবাড়ি, সব জায়গায় শুধু কংক্রিট আর কংক্রিট। যেখানে মাটির রাস্তার তো কোনো গুরুত্বই নেই। আগে যেখানে বৃষ্টি হলে মানুষ মাটির রাস্তা দিয়ে হাঁটতো, এখন পায়ে কাদা লাগার ভয়ে কি কংক্রিটের রাস্তা, কংক্রিটের ভালো ভালো পিচের রাস্তা, তার উপর দিয়ে হাঁটছে। মানুষেরও তো জীবনের মান পরিবর্তন হয়েছে, তাহলে পরিবেশ কেন পরিবর্তন হবে না? এই সমস্ত করার পিছনেই কিন্তু মানুষ একমাত্র দায়ী। তাই বন্ধুরা, এখন থেকে সচেতন হয়ে যান, না তো মাথা গোঁজার মতো ঠাঁইও থাকবে না। পৃথিবী তার চরমতম রূপে কিন্তু এখনও পৌঁছায়নি। তাই প্রতিদিন অন্তত পারলে একটা করে গাছ লাগান। যেখানে প্রতি মিনিটে বারো হাজার গাছ কাটছে, তার বদলে অন্তত পারলে প্রতিদিন গড়ে একটা করে গাছ লাগান। দেখবেন পরের বছর থেকে এসির নিচে আর বসতে হবে না, পরিবেশই আপনাকে এসির যোগান দিয়ে দেবে। আপনি হয়তো জানেন না, গাছ কত হারে যে আমাদের ঠান্ডা প্রদান করে আপনার ধারণাও নেই। পাঁচটা এসিকে যদি এক হাজার ঘন্টা চালানো হয়, সে যে ঠান্ডা দেবে, একটা গাছ আপনাকে সেই ঠান্ডা দিতে পারে মাত্র এক ঘন্টাতে। তাহলে ভাবতে পারছেন, এক তো আপনার ইলেকট্রিক বিলের সাশ্রয়, এক এসির এসির কোনো সাইড এফেক্ট আপনার পড়বে না। যেখানে প্রকৃতির জিনিস আপনি পেয়ে বেঁচে থাকবেন, অনেক দিন বেশি বাঁচবেন। তাহলে কেন আমরা গাছ লাগাবো না? কেন প্রকৃতিকে এমন ধ্বংস করে যাব? একবার একটু ভাবুন। আর যারা শহরে আছেন তারা কি করবেন? তারা প্রতিদিন পারলে একটা করে টবে গাছ লাগান, নিজের ঘরের ছাদে গাছ লাগান, তাহলে দেখবেন সামনের বছর থেকে আর আর হয়তো এত গরম পড়বে না।
আর যদি এমনটা না করেন তাহলে তৈরি থাকুন, গত কয়েক বছরে এই পৃথিবী মরুভূমি হয়ে যাবে। তখন মনে হবে যে এই কথাগুলো হয়তো যদি আমি পালন করতাম তাহলে হয়তো আজ আমাদের এমন পরিস্থিতি হতো না। আমরা কেন আমাদের জন্য প্রকৃতির আর পশু পাখিদেরকে ক্ষতিগ্রস্ত করব? তারাও তো আমাদের মতো প্রাণী, আমাদের যতটা অধিকার আছে এই পরিবেশে বেঁচে থাকার, তাদের ঠিক ততটাই অধিকার আছে। তাহলে কেন আমরা তাদের ঘর নষ্ট করব? আমাদের একটু ভালো থাকার জন্য কেন তাদের আমরা ঘরকে নষ্ট করব? আমরা হয়তো আজ উন্নতর প্রযুক্তিতে বেড়ে উঠছি, কিন্তু তাদের কাছে তো আর এসি নেই, তাদের কাছে তো আর এই এত ভালো ভালো ঘর নেই, এয়ার কন্ডিশনার নেই, তাহলে তারা কি করে বাঁচবে? আমাদের জন্য আজ তারাও তো মরতে চলেছে। তাই বলছি বন্ধুরা, এখনও সময় আছে। প্রকৃতির শুধু আমাদেরকে একটা সতর্ক বার্তা দিচ্ছে, এখনও আমাদের হাতে অনেক সময় আছে। আর যদি আমরা এই কথাটাকে অগ্রাহ্য করে যাই, ভাবছি এ আর কি গরম, এরম করে করেই তো আমার জীবনটা শেষ হয়ে যাবে, তাহলে আমি আর এত কষ্ট করে কি করব? না বন্ধুরা, ভুল ভাবছেন আপনারা। কারণ আপনাদের বাড়ির প্রজন্মও কিন্তু বাড়বে। তাহলে নিজের জন্য না হলেও অন্তত বাড়ির প্রজন্মের জন্য ভাবুন। সেই সমস্ত পশু পাখি নির্বোধ প্রাণীদের কথা ভাবুন, যারা কিছু না করেও আমাদের এই পাপ কার্যের জন্য তারা কষ্ট পাচ্ছে। তাহলে আমাদের তো একটু হলেও পরিবেশকে নিয়ে চিন্তা করা উচিত। আমরা যতটা বিনোদন নিয়ে চিন্তা করি, যতটা রাজনীতি নিয়ে চিন্তা করি, ততটা পরিবেশের ওপর বেশি গুরুত্ব দেওয়া উচিত। পরিবেশ যদি না থাকে আপনার বিনোদন থাকবে না, আপনাদের রাজনীতি থাকবে না। কিসের এত রাজনীতি নিয়ে মাতামাতি, কিসের এত বিনোদন? যদি না আপনার মাথা গোঁজার ঠাঁই পান তাহলে রাজনীতি কোথা দিয়ে বেরোবে? তাই একটু হলেও বাস্তব জগতে বেরোন, বাস্তব জগতে পা দিন। শুধুমাত্র নিজের ঘরে এসির নিচে শুয়ে আর এই প্রকৃতিকে কল্পনা করা যায় না। প্রকৃতির কোলে পা দিন, দেখুন প্রকৃতিও কাঁদছে আমাদের এই পাপ কাজের জন্য। তাহলে আসুন আমরা সবাই মিলে শপথবদ্ধ হই যে আমরা এই কাজ করব, প্রকৃতিকে আমরা বাঁচাবো, কারণ প্রকৃতি মরে গেলে আমরাও মরব। তার বেশি কিছু বললাম না, এখানেই ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর আসুন না আমরা দেখি সবাই মিলে যাতে পরিবেশকে বাঁচানো যায় সেই চেষ্টা করি।